নিয়ে নিতে পারবে, তারপর টাকা পেমেন্ট করতে পারবে।
এই শাড়িগুলো বাইরে
করা থাকছে একদম লাক্সারি ওয়ার্ক করা থাকবে, সাথে প্রাইস থাকছে তিন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারটি দিয়ে, এটার অল ওভার বডিতে কিন্তু কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এত বেশি সুন্দর ফিয়ার্স, একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, একদম ভাইরাল কালেকশন হিসেবেও তোমরা নিয়ে নিতে পারবে।
অনেক বিয়ের জন্য এই শাড়িগুলো বাইরে দাম আছে সাত থেকে সাত থেকে সাড়ে আট হাজার টাকা দাম, আট হাজার টাকা দাম, সাত আট হাজার টাকা দাম আছে।
ওকে, আর এটা কিন্তু অরিজিনাল জিমিসু ফ্যাব্রিক্সের উপর দিয়ে, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই,
ব্লাউজ পিসটা হবে এটা।
এটা থাকছে ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াসের মধ্যে থাকছে, অরিজিনাল জিমিসু ফিয়ার্স। এটা কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া?
এগুলো কালার আছে প্রায় মনে হয় সবগুলো মিক্স ডিজাইন, একটা সাথে আর একটা মিলবে না।
আচ্ছা আচ্ছা, ডিজাইন চেঞ্জ তাই না?
হুম,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
এই যে, এই যে,
এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু আলাদা করে ডিজাইন করা থাকবে, সাথে সেম ভাবে রিয়েল স্টোনে কাজ করা থাকবে, কট সুতা দিয়ে কাজ করা পাচ্ছ।
দামি দামি
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো সাড়ে তিন হাজার টাকা থাকবে।
প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। অরিজিনাল জিমিসু ফ্যাব্রিক, যারা চিনো তারা বুঝবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে বা মিন্ট টাইপ কালার, সেম ভাবে কিন্তু কট সুতা দিয়ে অল ওভার বডিতে কাজ করা থাকবে। আর এত সুন্দর কাজের ফিনিশিং, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল এত দারুণ, যখন হাতে নেবে তোমরা বুঝতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এগুলো কাজ কি মনে করেন, এগুলো অনেকে বিয়ের শাড়ির জন্য আর কি নেয়।
হ্যাঁ, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন কিন্তু, আর চাইলেই তোমরা পার্টি প্রোগ্রামেও পরতে পারবে। এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকছে, একদম লাক্সারি ওয়ার্ক করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকবে। আর স্টোনগুলো কিন্তু একদম হাঁটতে বসানো উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
চোদ্দ হাত করে থাকবে।
চোদ্দ হাত থাকবে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালার। I think এই কালারটা অনেক বেশি গর্জিয়াস হবে, এত সুন্দর ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। আর ফুল আঁচলে এত গর্জিয়াস ওয়ার্ক ভিউয়ার্স, এই যে দেখো।
ইনটেক শাড়ি আপনাদের সামনে দশ বছর খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, একদমই ইনটেক শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদের। উপরে সেম ভাবে রিয়েল স্টোনে কাজ করা থাকবে, প্রাইসও সেম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, একদম সোভার একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লেমন কালারের ভিতরে
আচ্ছা, এটা থাকবে লেমন কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর। দেখো অল ওভার বডিতে কি দারুণ করে স্টোনের কাজ করা থাকছে, একদম গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের আট নয় হাজার টাকা প্রাইস দিয়ে কিনতে হবে, এত গর্জিয়াস, একদম ভারী ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট কালার, এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, সেম ভাবে কিন্তু ওয়ার্ক করা থাকবে। এরপরও তোমরা যদি চাও ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। আর যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। যারা হোলসেলে বারো পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একটু ডিসকাউন্ট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। বাট এটাই কিন্তু একদমই হোলসেল প্রাইস। এই যে এটা থাকবে সিগিন কালার, প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা করে। এত সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে প্রত্যেকটা শাড়িতেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে অরিজিনাল জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই তোমরা পাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
রেড কালারের ভিতরে একটা বিয়ে, কেউ বিয়ের জন্য নিতে পারবে।
আচ্ছা, এটা একদম লাল টুকটুকি একটা কালার দেখিয়ে দেবো, ব্রাইডাল কালেকশন হিসেবে তোমরা নিতে পারো। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিগিন কালার।
সেম ডিজাইনটার ভিতরে কালার হয়েছে তিনটা কালার।
আচ্ছা, এটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
কি খবর হয় বলে?
এই যে দেখো, প্রত্যেকটা শাড়ি কিন্তু সম্পূর্ণ ইনটেক, একদম নতুন আসছে ভাইদের এখানে। নেক্সট নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে,
ওই দোকানে
এটা থাকছে মিষ্টি কালার।
নাম্বার তুমি
ওয়া, এটাও দারুণ, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স।
আচ্ছা ভাই
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে জলপাই টাইপ কালারের মধ্যে।
কি
প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
ফোন এমনি নেই।
নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে।
এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার।
আকাশ আকাশ টাইপের কালার।
এই যে দেখো,
টান দাও, টান দাও।
একটু পেস্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, খুবই সোভার এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার। এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে, কাপড় থাকবে জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও থাকবে মিষ্টি কালারের মধ্যে, এত সুন্দর। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সাথে কট সুতা দিয়ে কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনের ভরপুর ওয়ার্ক করা পাবে।
টান দাও, জোরে টান দাও।
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।